গত বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়ে গেল দুই হাজার ছাব্বিশ সালের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বেসরকারি ফলাফল অনুযায়ী কুড়িগ্রাম জেলায় জামায়াতে ইসলামীর মনোনীত বিজয়ী সংসদ সদস্য হলেন কুড়িগ্রাম এক ভূরুঙ্গামারী নাগেশ্বরীর জনাব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম। দাঁড়িপাল্লা প্রতীকে তিনি ভোট পেয়েছেন এক লক্ষ একচল্লিশ হাজার নব্বই ভোট। কুড়িগ্রাম তিন উলিপুর মাহবুবুল আলম সালেহি, দাঁড়িপাল্লা প্রতীকে তিনি ভোট পেয়েছেন এক লাখ সাত হাজার নয়শো ত্রিশটি। কুড়িগ্রাম চার রৌমারী রাজীবপুর ও চিলমারী আসনে মুস্তাফিজুর রহমান মুস্তাক, তিনি এই আসনে তার আপন বড় ভাই অর্থাৎ বিএনপি প্রার্থী আজিজুর রহমানকে হারিয়ে বিজয়ী হয়েছেন। উল্লেখ্য যে কুড়িগ্রাম জেলায় মোট চারটি আসনের মধ্যে তিনটিতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিজয়ী হয়েছে। অন্য আরেকটি আসন কুড়িগ্রাম দুই জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রার্থী জয়ী হয়েছেন। রিটার্নিং অফিসার কর্তৃক ঘোষিত প্রাথমিক বেসরকারি ফলাফলে এ তথ্য জানা গেছে। সংশ্লিষ্ট আসনগুলোর প্রাথমিক বেসরকারি ফলাফলে জানা গেছে, কুড়িগ্রাম এক নাগেশ্বরী ভূরুঙ্গামারী, কুড়িগ্রাম তিন উলিপুর এবং চিলমারী, কুড়িগ্রাম চার রৌমারী রাজীবপুর ও চিলমারী আসনে জামায়াত মনোনীত প্রার্থীরা নিরঙ্কুশ বিজয় পেয়েছেন। আর এই জেলার রাজনীতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ কুড়িগ্রাম দুই সদর রাজারহাট ও ফুলবাড়ি আসনে জাতীয় নাগরিক পার্টির এনসিপি ডক্টর আতিকুর রহমান মুজাহিদ জয়ী হয়েছেন।